আর যে গুণ ছাড়া বেগুন, ইরি বাবা রে। আমার সবসাথে পছন্দের মাছ বাইং মাছ, কিন্তু দাম যেটা পুরুষ গরু সেটা দিবেন ছয়শো, আর যেটা মহিলা দিবেন সাতশো। যুক্তি করে নিতে হবে, কেউ একটা বেশি নেবে না কম নেবে না। টুনটুনি পাখি
টুনটুনি একশো বিশ টাকা জোড়া, জোড়া।
একশো বিশ টাকা জোড়া। সাদা দানা, চলা, কালো দানা, লবঙ্গ। আসসালামু আলাইকুম। এবার যাচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেট, যেটি সেই মার্কেট। এর আগে একটি পর্ব দেখেছেন, এই যে পাশেই আমাদের নেইজ মহল্লা, নুরানি মহল্লা, নুরানি মর্নিং মার্কেটে আমার পরিবারের বাজার করা। এই মার্কেটটি মূলত সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত জমজমাটভাবে ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখন মার্কেটটি একেবারে ভেঙে গেছে, এখন যাচ্ছে মূল মার্কেটে। আগামীকাল যে মেহমানদারি আছে তার জন্য বাজার করব। আগামীকালও মেহমানদারি হবে একটি হাফিজা মাদ্রাসা এতিমখানায়, সেই কোরআনের পাখিদের সাথে, তাদের জন্য বাজার করতে যাচ্ছি। আগামীকাল খাবারের মেনুতে রেখেছি জোড়া খাসি এবং বিরিয়ানি, অর্থাৎ জোড়া খাসি দিয়ে বিরিয়ানি, আর সর্বশেষ দই মিষ্টি। তো যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন আগামীকালের মেহমানদারির জন্য চমৎকার বাজার করব এবং সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রথমে চালের দামটা জেনে নেব। এখানে বিভিন্ন ধরনের চাল আছে, প্যাকেটজাত চাল। তো কোন চালের কি দাম একটু জানাই দেন ভাই।
তিরিশ চাল ছাপ্পান্নটা কেজি, আটান্নটা কেজি, ষাটটা কেজি, সাতান্নটা কেজি, কাটারি বাষট্টি, চুয়াত্তর, পঁচাত্তর, আটাত্তর।
খুচরা পর্যায়ে একটু বেশি বোধ হয় না,
খুচরো বাজারে বেশি, কিন্তু প্যাকেট জাত কম, পাইকারি রেট কম,
পাইকারিতে এক টাকা দেড় টাকা কম বোঝে না।
কেজি কম কম। জি
আচ্ছা, আমাকে এক বস্তা চাল দেন, কালকে আবার বিরিয়ানি খাওয়াবো তো।
জি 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 হ্যাঁ আছে আছে।
ওই ওই চালটা কি আপনার কাছে আছে? বিরিয়ানির চাল আছে?
না, বিরিয়ানির চাউল নেই আমাদের, ভাতের চাউল আছে আমাদের।
নাই। তো আপনি এক বস্তা উনত্রিশ চাল দিয়ে দিন। হ্যাঁ, আচ্ছা, যার সময় উঠে দিন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, thank you. আমার নাম কি কেমনি জানলে বাবা?
জয় মানিক। ভিডিও দেখি।
ভিডিও দেখো, প্রতিদিন ভিডিও দেখো? আচ্ছা ঠিক আছে, স্কুলে গেছিলে না? আচ্ছা ঠিক আছে।
এবার উল্লাপাড়া যে মূল মার্কেট আছে, অর্থাৎ পৌর মার্কেটের মাছের বাজার, এই বাজারটা দেখব। চমৎকার মাছ। হ্যাঁ, কত করে কেজি বাবা দেশি মাছ?
দেশি মাছ এখানে আড়াইশো টাকা পোয়া।
আড়াইশো টাকা পোয়া, তার মানে পুরো হাজার টাকা কেজি, পুরো হাজার টাকা কেজি দেশি মাছ। চান্দা মাছ না, কেজি কত ভাইয়া? দুইশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। কাকলে কত করে কেজি দাদা বাবু? কত করে? নাই, কত করে বিক্রি করলেন? ছয় শত টাকা বিক্রি হলো কাকলে মাছ। এটা কি বাঁচা না গাড়িয়া? বাঁচা। কেজি কত?
কেজি বরাবর ষোলোশো।
ষোলোশো। আর এই যে এটা কি মাছ?
এটা বাচ্চা ভাই,
এটা বাঁচা। এটা কেজি কত?
এটা চোদ্দশো ভাই।
চোদ্দশো টাকা কেজি।
আর গাঙ্গের আছে, গাঙ্গের
এটা কি গাঙ্গের বাঁচা? কত করে কেজি বললেন?
এটা ভাই ষোলোশো ভাই।
ষোলোশো টাকা কেজি। আপনার শিং কত?
পাঁচশো টাকা কেজি স্যার।
দেশি শিং পাঁচশত টাকা কেজি। আর যে গুছি মাছ?
গুছি মাছ ছয়শো টাকা কেজি স্যার।
ছয় শত টাকা কেজি গুছি মাছ। এটা তো খুব টেস্টি মাছ। হ্যাঁ, কত করে কেজি ভাই?
চারশো টাকা কেজি রাখবো স্যার।
চাপলা চাপলা চেলা চার শত টাকা কেজি।
স্যার প্লেয়ার চেলা ভালো মাছ।
আর এই যে
কাকসি মাছ ছয়শো টাকা কেজি স্যার।
ছয় শত টাকা কেজি। বিশাল সাইজ সিলভার কাপ, ওজন কত এটার? পাঁচ কেজি। এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? তিনশত বিশ টাকা। আর এই যে কাতলা?
তিনশো বিশ, রুই তিনশো, সাড়ে তিনশো, তিনশো,
কাতল তিনশো বিশ, রুই তিনশো, অর্থাৎ এই মাছগুলো তিনশো তিনশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে। দর্শক দেখছেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার পৌর মার্কেট। এবার দেখছেন মাছের বাজার।
আমি হামিদা পাইলটের ম্যানেজমেন্টের সারোয়ার স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার স্যার আচ্ছা,
হ্যাঁ, আর আপনার কথা খুব প্রশংসা করে আমার ভাবি, আমার ইমিডিয়েট বর বিএডব্লিউটি এর এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার মজনু মিয়া, ওই ঢাকা থেকে ওই আপনার ইটি সব দেখে।
কোথা থেকে ভিডিও দেখে?
হ্যাঁ,
আজকে তো আপনাকেও দেখবে।
ও আচ্ছা আচ্ছা, বলবো না।
আপনার ভাবি কি কিছু বলার থাকলে বলেন।
ভাবি আপনি তো এই রয় মানিকের খুব প্রশংসা করেন, সে আমার সামনেই, আমি মাছ কিনতে আসছি, কাকতালীয় ভাবে সামনে পড়ে গেছি আমি, তো ভিডিও হচ্ছে কিন্তু, ঠিক আছে।
আজকে আপনার ভাবি দেখবে।
হ্যাঁ হ্যাঁ ভাবি দেখেন, এ ভাই খুব ইয়া শৌখিন মানুষ তো, বা আমি আগে কোনোদিন তার সামনাসামনি হইনি, আজকেই হইলাম। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, দেখা হয়ে আমারও ভালো লাগলো। বিশাল বিশাল রুই, রুইয়ের কেজি কত? চারশত বিশ, ফোর টোয়েন্টি। আচ্ছা, আর কাতল? কাতল তিনশো ষাট। আর ওই যে সিলভার কাপ দুইশো আশি। বিশাল সাইজ পাঙাশ, হ্যাঁ জোড়া পাঙাশ। এক একটা ওজন কতটুকু হইতে পারে ভাই? তিন কেজির উপরে। এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? দুইশো টাকা। আর এই যে কাটিংটা? হ্যাঁ দুইশো বিশ। পাঙাশ মাছ বোধহয় ছানা ভর্তা বেশ টেস্টি হয়। তাহলে আমাকে এক কেজি দেন তো, আজকে ভর্তা করে খাবো। পাঙ্গাস মাছ নিলাম, ভর্তা হবে, দাওয়াত নেন, ধরেন।
আহ মাছই তো এইগুলো আমার সবসাথে পছন্দের মাছ, বাইং মাছ, কিন্তু দাম না পনেরোশো টাকা, আঠারোশো টাকা, ষোলোশো টাকা কেজি মাছ কিনে খাওয়া সম্ভব
সব কিছু দামই তো বেশি। ইলিশ মাছ আঠারোশো যাচ্ছে, এগুলো মানে সাধারণ মানুষের জন্য তো আসলে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে।
একটু সমস্যাই। আচ্ছা, এই গুছি কত করে? এক হাজার টাকা। আচ্ছা, আর এই যে এই যে বোয়ালটা চোদ্দশো টাকা কেজি। আর এই যে ইচে মাছ এক হাজার টাকা কেজি। ভাইয়া কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখন তো ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়তেছে, দাম নাকি একটা অর্ধেক।
এখন দামও কমে আছে, বাজারে দাম কমে আছে।
কত করে?
এটা হলে আঠারোশো টাকা কেজি,
আঠারোশো টাকা কেজি। আর এটা এটা ষোলোশো টাকা, সাতশো আটশো ওজন।
এটা ষোলোশো, সাতশো আটশো ওজন,
সিলভার কাপ কত করে কেজি? দুইশো পঞ্চাশ টাকা কেজি সিলভার মাছ। আচ্ছা, আর ওই যে নাইলোটিকা কত?
দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা কেজি। দাদা ভাই টাকির কেজি কত?
চারশো টাকা কেজি।
চারশত টাকা কেজি টাকি মাছ। তো দর্শক, এই ছিল আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। তো দর্শক, আজকে খাসির বাজার খাসি দেখতে পাচ্ছি না, যেহেতু আসতে একটু লেট হয়ে গেছে। এরপরেও আমি তথ্য পেয়েছি আজকেও সেই আগের রেট, অর্থাৎ পুরো এক হাজার টাকা কেজি খাসির গোছ এবং যেটা ভেড়া সেটি সাড়ে আটশো নয়শো এভাবে বিক্রি হয়েছে। ওয়ালাইকুম সালাম। আর দেশি মোরগের আজকের রেটটা কি ভাই?
দেশি মোরগ আপনার জন্য আজকে পাঁচশো বিশ টাকা রাখা যাবে।
পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা দেশি মোরগ আজকে নিচ্ছে না ভাইয়া। আমি শুধু আমার দর্শকদের জানিয়ে দিলাম পাঁচশো বিশ টাকা কেজি একেবারে খাঁটি দেশি মোরগ আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে। নেন, আজকে কত করে বিক্রি করলো ভাইয়া?
আজকে সার করে জবর ছিলাম তো সাতশো টাকা কেজি,
ষাঁড় গরু সাতশো টাকা, আর যেদিন মহিলা ষাঁড় সেদিন সাড়ে ছয়শো।
সেদিনকে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
কেন মহিলা ষাঁড় কি দোষ করলো বলেন তো? ওরাও ঘাস খায়, লতা পাতা খায়, খোল ভুসি খায়। আবার মহিলা গরু কিন্তু আবার একটা প্লাস আছে, ওরা দুধও দেয়, আবার মাংসও দেয়। এরপরে ওদের গোস্তর দাম কম, এটা তো অন্যায়। আর ষাঁড় গরু তো দুধও দেয় না, শুধু দেয় মাংস, তার সাতশো টাকা কেজি, এটা অন্যায় না?
হ্যাঁ অন্যায়
সামনের সপ্তাহ থেকে যেটা পুরুষ গরু সেটা দিবেন ছয়শো, আর যেটা মহিলা দিবেন সাতশো। ওটা তো ওটা তো মায়ের জাত, সম্মান বেশি করতে হবে, ঠিক আছে?
দেওয়া লাগবে তাই, হ্যাঁ ওইটাই দেওয়া লাগবে, সম্মান বেশি করা লাগবে, হ্যাঁ ওইটাই ঠিক করা লাগবে।
হ্যাঁ ঠিক আছে। আগামী সপ্তাহে আমাদের দাম জানাই দেবো, না জানাইলাম না, আগে শুনবো, দেখবো, তারপরে জানিয়ে দেবো। তবে আজকে যেটা অরিজিনাল ষাঁড় গরু তার গোস্তের দাম প্রতি কেজি পুরো সাতশো টাকা, আর যেটা মহিলা সেটা সাড়ে ছশো টাকা। এই হচ্ছে আমাদের আজকের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের গোস্তর রেট।
ডিমের কি অবস্থা আজকে? কত করে রেট? দশ টাকা পঞ্চাশ পয়সা। খাচ্ছি কত? হ্যাঁ বাবা, খুচরা তো একই রকম। হ্যাঁ, খুচরা পাইকারি তোমরা যদি একটু ডিফারেন্স না রাখো, আমার বাইশ টাকা কত করে বিক্রি? তোমার কোয়েল পাখির ডিম কত? হ্যাঁ, দশ টাকা হালি। আর সাদা ডিম আর লালটা যুক্তি করে নিতে হবে, কেউ একটা বেশি নেবে না কম নেবে না, দেখছেন? আচ্ছা আচ্ছা, তুমি এটা এক খাসি দিবা আর এইটা দাও একশো টাকার মতো। এটা সাইজ করো। হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে না।
কেমন আছেন আপনি?
তো আজকের মুরগির রেটটা একটু জানাই দেন
আপনার ব্রয়লার হলে একশো আশি, লেয়ার তিনশো বিশ আর সোনালি দুশো আশি টাকা আজকের মূল্য।
আজকের মূল্য।
আজকের কোয়েল পাখি টুনটুনি একশো বিশ টাকা জোড়া জোড়া।
আর ওই যে টুনটুনি পাখি একশো বিশ টাকা জোড়া।
আর যেগুলো মহিলা ওগুলো একটু দাম বেশি। মহিলাটা ইনশাল্লাহ ভালো, আগের চেয়ে ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ।
তো এখন ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আচ্ছা ভালো না? আচ্ছা দোয়া করি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা thank you ভাই। মজার একটা সবজি ওল কচু। তো বড় ভাই, এটা কি গলা চুলকাবে? না না চুলকালে তো ওল কচু, কচু মানেই গলা চুলকানোর বিষয় থাকে। কিভাবে বিক্রি হচ্ছে? ষাট টাকা এই কচুর মোতা ওল কচু। আচ্ছা দেন এক কেজি দেন, যা ভর্তা করে খায়া দেয় কীরকম টেস্ট। আর আপনার এই যে বিশাল সাইজ সব পেঁপে কত করে কেজি বিক্রি হচ্ছে? পঁচিশ টাকা। কেজি অন্যায় করছেন, আর কয়দিন পরেই তো এটা পেকে যেত। কারণ গেরস্ত আনছে, আপনার তো কিছু করার নাই। তাহলে কত করে কেজি? পঁচিশ টাকা কেজি। আচ্ছা, আর এই যে কাঁকরোল সত্তর টাকা কেজি কাঁকরোল। আপনি পটল কত করে বিক্রি করছেন? ষাট টাকা। আচ্ছা, আর কাঁচামরিচ একশো ষাট, একশো পঞ্চাশ। ভালো আছেন? লাল শাক কত করে আটি বিক্রি হচ্ছে? এখন শাকের বাজার বোধহয় একটু খারাপ না? অর্থাৎ এটা দশ টাকা। এই বৃষ্টির কারণে কম উৎপাদন হচ্ছে। পোল্লা কত করে কেজি আজকে? নিচেরটা চল্লিশ টাকা। এটা চেহারা ভালো এই জন্য নাকি? আচ্ছা, আর চাল কুমড়া পঁয়ত্রিশ টাকা পিস। আর পেঁপে বিশ টাকা কেজি। কি কি ষাট টাকা? লাউ দেই দেন তো একটা দেখি। এই ষাট টাকা কয় পিস? কয়টাতে এক পিস? একখানে এক পিস, দাম ষাট টাকা। আর এই যে কুমড়, চাল কুমড়া তিরিশ টাকা পিস। আর এই যে গুণ ছাড়া বেগুন, ই বাবা রে, একশো টাকা কেজি বেগুন, এটা কথা হইলো? আচ্ছা আপনি তো বলেন যার মধ্যে কোনো গুণ নাই সেটা কি একশো টাকা কেজি এটা সাজে?
না না।
হ্যাঁ, এটা কথা হইলো? বাগুন ছোটবেলা দেখছি টাকায় সোয়া কেজি, এখন না একটু বুড়া হয়েছে, না পাঁচ টাকায় সোয়া কেজি হবে, না দশ টাকা হবে, না বিশ টাকা, একশো টাকা কেজি হইতে পারে।
আগের আগের দিন ভাইজান, আগের দিন তো এখন নাই।
কে এখন তো নতুন প্রযুক্তি, বেশি বেশি চাষ হচ্ছে,
হ্যাঁ, সবকিছুর দাম বেশি, যে না বেশি বেশি জনসংখ্যা বৃদ্ধি হয়েছে।
তাই কোথায় টাকায় সোয়া কেজি?
আগে ছিল, আগে যে জিনিসের দাম ছিল দুই টাকা দেড় টাকা কেজি, এখন সেই জিনিস একশো টাকা কেজি।
হ্যাঁ
তাহলে মানুষের জীবনযাত্রা, একটা জামার দাম ছিল আগে হয়তো বিশ টাকা ত্রিশ টাকা হলে একটা জামা পাওয়া যেত, এখন একটা জামা পিসি পাঁচশো, নিম্ন পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে সব কিছুরই দাম বেশি, মানে ঘুরে ফিরে একই।
সব কিছুরই ঊর্ধ্বগতি, ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছুরই। আগে একটা লেবু হলো আট আনা পিস ছিল, এখন একটা লেবুর দাম পাঁচ টাকা, নিম্ন হলো পাঁচ টাকা।
হ্যাঁ, যেমন ডিম আগে দুই টাকা হালি ছিল, আমরা আমরা কিনছি, আর এখন এক একটা দশ টাকা বারো টাকা।
হ্যাঁ, আড়াই টাকা হালি ছিল, দশ টাকা হালি ছিল সর্বনিম্ন আমরা জি,
কিন্তু আসলে সবার তো ক্রয় ক্ষমতা নাই, সমস্যা হচ্ছে এইটা, যাদের বেশি পয়সা ইনকাম আছে তাদের কথা ভিন্ন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু বাগুনের এই দাম শুনে আগুনই মনে হয়।
পরিস্থিতি শিকার
তিতে করলা কত করে আজকে? আশি টাকা কেজি। দেন তিতে করলা, এই যদি মিষ্টি হতো তাহলে কি অবস্থা হতো?
না, এটারও গুণাগুণ আছে, যদিও দিতে হয় আর একটা গুণাগুণ আছে। আল্লাহ রব্বুল আলামিন এর ভিতরে যে নিয়ামতটা দিছে, মিষ্টির ভিতর কি তা পাবেন আপনি?
গুণাগুণ আছে, তাহলে ভালো, তাহলে আমাকে এক কেজি দেন।
অবশ্যই ভালো।
আজকে পেঁয়াজের রেটটা কি?
আজকের পেঁয়াজের রেট হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা ধরা, আটষট্টি টাকা কেজি। মানে এটি হলো আপনার জন্য রেট, মানে যেটা না নিলে না সেটা
আচ্ছা আমাকে দেবেন দশ কেজি পেঁয়াজ। আর রসুন কত করে রাখবেন?
শুনে আগের দাম একশো টাকা দাম।
রসুন দেন তিন কেজি, তিন কেজি আর দশ কেজি। কি? না না না, এখন মিষ্টি খাবো না। এই ইয়া সবুজ দেখো তো, গোল্লা মিটে টিটে আসে নাই দেখো, আমি একটা খাই। মিষ্টি দেবেন তিনশো পিস। আচ্ছা, আর দই করে পনেরোটা না?
কি অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তাইলে এখন ঝটপট কিছু প্রয়োজনীয় মালামালের দাম জেনে নেব।
জি
এটা কি চাল যেন?
জি বল। এটা ইলিশ কাটারি এক নাম্বারটা শেরপুরের।
ইলিশ কাটারি। আচ্ছা, এটা তাহলে ইলিশ কাটারি কত করে?
এটা চিনি গুঁড়া চাউল। ইলিশ কাটারি ছিয়াত্তর টাকা কেজি, আর ওটা একশো টাকা কেজি।
ছিয়াত্তর টাকা। আর এই যে চিনি গুঁড়া একশো টাকা কেজি। আর এটা
চিনি গুঁড়া সবচেয়ে ভালো, এটা একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি চিনা গুঁড়ো, সবচেয়ে ভালো। আচ্ছা, এটা হচ্ছে একেবারে পঁচানব্বই টাকা এলসি মুসুর, পঁচানব্বই টাকা কেজি।
ওটা পঁচানব্বই টাকা কেজি। এলসি এলসি মসুর ঢাকা সুপার এটা একশো ষাট টাকা কেজি।
ঢাকা সুপার একশো ষাট টাকা। এটা বোধহয় মটর না?
এটা মটর ডাল, ইন্ডিয়ান ডাল, এটা একশো বিশ টাকা কেজি।
কত করে কেজি? একশো বিশ টাকা কেজি। এটা হচ্ছে সেই কাবলি ডাবলি।
কাবলি বুট, মটর ডাল, কেউ ডাবলি ডাল, কেউ অ্যাঙ্কর ডাল, যাই বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা এটা কেজি কত?
এটা খুচরা ষাট টাকা কেজি, পাইকারি কম আছে।
ষাট টাকা কেজি। আর এর ফাটি মুসুর একশো বিশ টাকা কেজি।
ফাটি মসুর একশো বিশ টাকা কেজি,
মাসকলাই
মাসকালাই একশো ষাট টাকা কেজি।
এটাও তো বোধহয় মটর।
এটা মটর ডাল একশো দশ টাকা কেজি, একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, আর মুগ কত করে? একশো ষাট টাকা কেজি। মিশ্রি কত আজকে রেট?
মিশ্রি একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। মশলা এটা কি ধনিয়ার গুঁড়া কেজি কত?
মশলা এটা ধনের গুঁড়া তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর মরিচ?
মরিচের গুঁড়া সবচেয়ে ভালো সুন্দর করে ভাঙানো, এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আর হলুদও তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হলুদও তিনশো পঞ্চাশ টাকা।
কালো দানা এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি,
কালো এলাচ ছাব্বিশশো পঞ্চাশ। আর সাদা এলাচ
ছাব্বিশশো পঞ্চাশ। সাদা এলাচ এই যে আছে এখানে, এটা হলো ছয়চল্লিশশো টাকা কেজি।
ছয়চল্লিশশো। এটা তো দানা খুব একটা ভালো না।
আর একটা গ্রিন আছে সবুজ,
সবুজটা কই? সবুজটা হ্যাঁ
এই যে সবুজ, এটা পাঁচ হাজার পঞ্চাশ টাকা কেজি।
পাঁচ হাজার পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এই সবুজ আর একটা আছে ছয়চল্লিশশো টাকা কেজি। এরকম আছে, মানে একটু ছোট বড় মাঝারি, এর উপরে দাম।
আচ্ছা রাখেন। আর দারচিনি?
দারচিনি চারশো আশি টাকা কেজি।
দারচিনি চারশো আশি টাকা কেজি। এই পাঁচটা আছে ভোজ্য তেল।
জি।
সয়াবিন কত?
ভোজ্য তেল এক লিটার একশো অষ্টাশি টাকা, দুই জি দুই লিটার তিনশো পঁচাত্তর টাকা, পাঁচ লিটার নয়শো দশ টাকা।
একশো অষ্টাশি টাকা আজকের রেট, নশো দশ টাকা। আচ্ছা, আপনার কাছে কি খাঁটি সরিষার তেল আছে?
জি আছে, ওটা দুশো বিশ টাকা কেজি,
ওটা কত করে? দুইশো বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খুবই ভালো তেল।
আর ময়দার রেট কি আজকে?
ময়দা পঁয়তাল্লিশ টাকা কেজি, পাইকারি কম আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনাকে একটা এখন লিস্ট ধরায় দেবো আমি, এক সাইড থেকে বলি দেখি কী কী আছে।
জি
হ্যাঁ, হলুদ, গুঁড়া মরিচ, ধনিয়ার গুঁড়া, সাদা দানা, চলা, কালো দানা, লবঙ্গ, পোস্ত দানা, সাদা গোলমরিচ, কাজু বাদাম, জয়তি, জয়ফল, জিরা, টমেটো সস, টক দই, ঘি।
জি বলেন। হলুদ আছে, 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 আছে। টক দই নেই আমার কাছে, টক দই নাই।
ঠিক গেছে। আচ্ছা, এই পিসটা কিশমিশ, পোলার চাউল, তেল, লবণ, আলু বকেরা, কেওড়া জল, আদা নাই, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, লেবু, টিস্যু, গুঁড়ো সাবান, গুঁড়ো দুধ।
আছে, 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 নাই, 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 আছে, আছে, আছে।
এর মধ্যে নাই বেশি।
দেখ, নাই হলো কাঁচামাল। এখন তো কাঁচামাল সামনে ওরাও তো কিছু করতে আসছে, ওরাও করবে, সব আমি বেচবো, ওরা কি করবে?
আচ্ছা ঠিক আছে, তাইলে আচ্ছা তাইলে এই যে টিকগুলো যেগুলো আছে এগুলো বাদ দিয়ে সব লিস্ট করেন।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল মেহমানদারি হবে আরেকটি কোনানের পাখির আড্ডাখানায়, চমৎকার একটি লোকেশনে আগামীকাল মেহমানদারি হবে ইনশাল্লাহ। আগামীকাল থাকছে বিশেষ খানার ব্যবস্থা, থাকছে জোড়া খাসি, হবে বিরিয়ানি, সাথে থাকবে মজার একটা ডাল আর সর্বশেষ দই মিষ্টি। আগামীকালের ওই মেহমানদারি যেন সুন্দর হয়, সুষ্ঠু হয়, সেই দোয়া আছে। এবং আগামীকালের ওই চমৎকার ভিডিওটি দেখার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।